ঘরে পরিবারের সাথে বেশ সুখে জীবনযাপন করছিল রহিম মিয়া। তবে তার গ্রামে কোনো প্রকার জমি জমা নেই যে সেখানে সে চাষ করতে পারে। রহিম মিয়ার সম্পত্তি বলতে কেবলমাত্র একটি রিক্সা। শহরে রিক্সা চালিয়ে সে বেশ ভালো টাকা উপার্জন করত। রহিম মিয়া প্রতিদিন সকাল 6টায় বাসা থেকে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ত এবং রাত 9টা পর্যন্ত রিক্সা চালিয়ে বাসায় ফিরত। এর মধ্যে সে কয়েকবার খাওয়া দাওয়া এবং অন্য কোনো কাজ থাকলে বাসায় আসত। কিন্তু এক রাতে তার সাথে এমন একটি ঘটনা ঘটে যায় যা তার জীবনে একটি বিশেষ পরিবর্তন নিয়ে আসে এবং সেই ঘটনাটি হয়তো তার মৃত্যুর আগ পর্যন্ত সে ভুলতে পারবে না। দিনটি ছিল 2006 সালের ডিসেম্বর মাসের 10 তারিখ। সকালের আকাশে অল্প মেঘ এবং সেই সাথে চারিপাশ কুয়াশায় আচ্ছন্ন। রহিম প্রতিদিনের মতো রিক্সা নিয়ে তার বাসা থেকে বের হয়। আজকাল সকালে সে বাসা থেকে কোনো প্রকার খাবার খায় না। রাস্তার মোড়ের একটি চায়ের দোকান থেকে এক কাপ চা ও একটি বিস্কিট খেয়ে সে সকালের খাওয়া দাওয়া শেষ করে। সময় তখন দুপুর 2টা। রহিম সকাল থেকে মাত্র দুটি যাত্রী পেয়েছে, তাই মন খারাপ করে রাস্তার পাশের একটি গাছের নিচে বসে আছে। একে তো এখন শীতকাল, আর তাতে সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন। খুব কম পরিমাণ লোকজন বাহিরে বের হচ্ছে। কেবলমাত্র যাদের বাহিরে যাওয়া খুবই প্রয়োজন তারাই কেবল বের হচ্ছে। রহিম আজকে দুপুরের খাবার খেতে তার বাসায় যায়নি। তার আজকে যেন কোনো প্রকার ক্ষুধা নেই। রহিম নিজের মনে ভাবতে থাকে, আজকে তো তেমন ভাড়া হচ্ছে না। প্রতিদিনের মতো সে আজকে আর রাত 9টা পর্যন্ত রিক্সা না চালিয়ে সে রাত 12টা পর্যন্ত রিক্সা চালাবে। এছাড়া বিভিন্ন প্রকার চিন্তা ভাবনা করতে করতে সে কখন যেন গাছের নিচে ঘুমিয়ে যায়। ঘুম থেকে উঠে সে সোজা তার বাসায় চলে যায়। গোসল সম্পূর্ণ করে সে খাওয়া শুরু করে। বাসায় সে জানিয়ে দেয় যে আজকে সে রাত 12টা পর্যন্ত রিক্সা চালাবে। বাসা থেকে সে আনুমানিক বিকেল 4টার দিকে বের হয়ে পড়ে রিক্সা নিয়ে। বিকেলের দিকে সে 2-3টি যাত্রী পায়। এদিকে রাত 11টা পর্যন্ত অনেক ঘোরাঘুরি করেও সে কোনো প্রকার যাত্রী পায় না। শীতের রাত, লোকজন সব রাত 8টার মধ্যেই যে যার বাড়িতে ঘুমিয়ে গেছে। অনেক মন খারাপ নিয়ে রহিম তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। এমন সময় সে দেখল রাস্তার পাশে একটি বড় গাছের নিচে একটি লোক দাঁড়িয়ে আছে এবং সে যেন তাকেই উদ্দেশ্য করে হাত উঠিয়েছে। রহিম মনে মনে বেশ খুশি হলো এবং সে গাছের পাশে যেয়ে রিক্সা থামালো। স্যার, আপনি কোথায় যাবেন? লোকটি কোনো প্রকার কথা না বলে সোজা রিকশায় উঠে পড়ল এবং ভারী কণ্ঠে বলল,
সামনে একটি কবরস্থান আছে, ওইখানেই আমি যাব। ভাড়া একটু বেশি দেব, দ্রুত চলো।
রহিম লোকটির কথা শুনে কিছুটা চিন্তায় পড়ে যায়। এত রাতে লোকটি কবরস্থানে যেয়ে কি করবে?
কি হলো, চলো।
লোকটির কথাই রহিম যেন তার চৈতন্য ফিরে পেল। দ্বিগুণ ভাড়া পাচ্ছে, এই রাতের বেলা আর কি চাই। রহিম আর কিছু না ভেবে রিকশা চালানো শুরু করে দেয়। রাস্তা তখন একেবারে ফাঁকা, আশেপাশে লোকজনের একেবারেই চলাচল নেই। রাস্তায় কেবলমাত্র এই দুটি প্রাণী এগিয়ে যাচ্ছে কবরস্থানের দিকে। এই শীতের মধ্যেও রিকশা চালাতে যেয়ে কেমন যেন গরম হাওয়া অনুভব করে রহিম মিয়া, এবং এই গরম হাওয়া যেন তার পিছন থেকেই আসছে। সে যেই পিছনে তাকাতে যাবে, এমন সময় লোকটি আগের মতো ভারী কণ্ঠে বলে,
রিকশা চালানোর সময় পেছনে তাকাবেন না।
এই কথা শুনে রহিম কিছুটা ভয় পেয়ে যায়। সে ভয় কাটানোর জন্য পিছনের লোকটিকে জিজ্ঞেস করল, ভাই, আপনার নাম কি? কিন্তু পিছন থেকে কোনো প্রকার উত্তর এলো না। রহিম কিছুটা লজ্জা অনুভব করল। এভাবে কখন যেন রহিম মিয়া কবরস্থানের সামনে পৌঁছে গেল সেটা সে একেবারেই খেয়াল করেনি। লোকটি রিকশা থেকে নেমে ভাড়া পরিশোধ করে সোজা চলে গেল কবরস্থানের প্রবেশ দরজার দিকে। রহিম এক দৃষ্টিতে লোকটির দিকে তাকিয়ে আছে। লোকটি যেন কবরস্থানের অন্ধকারের মধ্যে একদম মিলিয়ে গেল। রহিম মিয়া বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যখন রিকশায় উঠল, ঠিক তখনই সে শুনতে পেল কবরস্থানের ভেতর থেকে কোদাল দিয়ে মাটি কাটার শব্দ ভেসে আসছে। রহিম কিছুটা সময় রিকশার উপর চুপ করে বসে থাকে এবং ওই শব্দটি শুনতে থাকে। হঠাৎ শব্দটি থেমে যায়। রহিমের মধ্যে এ ব্যাপারে বিশেষ কৌতূহল কাজ করল। রহিম এবার নতুন একটি শব্দ শুনতে পায়, আর এই শব্দটি শুনে রহিমের মনে এক অজানা ভয় জেগে ওঠে। ভেতর থেকে কেমন যেন হাড় চাবানোর কর্মর শব্দ ভেসে আসতে লাগলো। কবরস্থানের ভেতর কি হচ্ছে তা দেখার কৌতূহলের কাছে রহিম পরাজিত হয়ে সে খুব আস্তে আস্তে কবরস্থানের ভিতর প্রবেশ করল। সে একটি গাছের আড়াল থেকে সবকিছু দেখার চেষ্টা করল, কিন্তু সে যে দৃশ্য দেখল তা দেখার জন্য সে কোনোভাবেই প্রস্তুত ছিল না। সে দেখল ওই লোকটি একটি কবর থেকে ওঠানো আধা পচা একটি লাশের কলিজা খাচ্ছে, এবং সে আরো লক্ষ্য করল ওই লোকটির শরীরের অনেক জায়গায় পরিবর্তন হয়েছে। তার মুখের বিভিন্ন জায়গায় বিশ্রী কাটা দাগ এবং তার হাত পায়ের নখগুলো সব হিংস্র পশুর মতো ধারালো, এবং সেই নখ দিয়ে লোকটি লাশটির কলিজা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে রহিম তার সর্বোচ্চ শক্তি দিয়ে চিৎকার করে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। রহিমের জ্ঞান ফিরতেই সে নিজেকে তার ঘরের বিছানায় আবিষ্কার করে। সকালে নামাজ পড়ে ওই রাস্তার পাশে হেঁটে যাওয়া কিছু ব্যক্তিরা রহিমকে কবরস্থানের সামনে পড়ে থাকতে দেখে তাকে তার বাড়িতে নিয়ে আসে।